সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার অভিযান কৃষ্ণগঞ্জের মাজদিয়াতে।
This video is for information and knowledge purpose only.
Nadia কৃষ্ণগঞ্জের police প্রশাসনের পক্ষ থেকে মাজদিয়া বাজারে সেফ ড্রাইভ সেফ লাইফের উপর বিশেষ প্রচার অভিযান। বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ থানার আইসি সৌগত রায়। মাজদিয়া বাজার এলাকায় এই পদযাত্রায় অংশগ্রহণ করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সরা। সাধারণ জনসাধারণকে সতর্ক করা হয়, নিজেদের সুরক্ষার জন্য হেলমেট পরুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন। হেলমেট না পরে মোটরসাইকেল চালালে কী ক্ষতি হতে পারে তাও শোভাযাত্রা থেকে বার্তা দেওয়া হয় সাধারণ জনগণকে। শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে ভিড় জমান অসংখ্য সাধারণ মানুষ।